এখন উত্তাল। দেশের অন্যতম শীর্ষ নেতা আমিরে জামায়াত ডক্টর শফিকুর রহমানকে কার্যত ভার্চুয়ালি শুলে চড়ানো হয়েছে। অভিযোগ, তার ভেরিফাইড এক্স টুইটার অ্যাকাউন্ট থেকে ইংরেজিতে একটি পোস্ট দেওয়া হয়, যার বাংলা অর্থ দাঁড়ায়, যেসব নারী ঘরের বাইরে গিয়ে কাজ করেন তারা নাকি পতিতা। একজন জাতীয় নেতার অ্যাকাউন্ট থেকে এমন বক্তব্য মুহূর্তেই দেশজুড়ে তোলপাড় সৃষ্টি।
বিএনপি আমার আইডি হ্যাক করেছে, হুঁশিয়ারি দিলেন জামাতের আমির শফিকুর রহমান। গণনায় দেরি হওয়ার কথায় ষড়যন্ত্রের আশঙ্কা তারেক রহমানের। তিনি দাবি করেছেন যে তার ব্যক্তিগত এক্স অ্যাকাউন্ট হ্যাকের পিছনে রয়েছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সমর্থিত একটি গভীর ষড়যন্ত্র এবং এর সঙ্গে সরাসরি জড়িত বিএনপি সাইবার টিম। শফিকুর রহমান বলেন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ষড়যন্ত্রে বিএনপি আমার আইডি হ্যাক করেছে। এটা শুধু আমার বিরুদ্ধে নয়, ইসলামী আন্দোলন ও নারীদের সম্মান রক্ষার বিরুদ্ধে।
দর্শক, এইমাত্র পাওয়া একটি তাজা খবর। দর্শক, আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাতে চলেছি যে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, জামাত আমিরের টুইটার হ্যাকের ঘটনায় চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে। তবে এইমাত্র জানা গেছে ডিবি পুলিশ সেই হ্যাকারকে যেভাবে গ্রেফতার করেছে সেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। দর্শক, এই ভিডিওতে দেখাবো যে এই ঘটনার সাথে কে বা কারা জড়িত ছিল এবং কিভাবে তাদের ধরেছে, বিস্তারিত দেখতে পারবেন এই একটি ভিডিওতে। তাই এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। একটি লাইক করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
রহমানের এক্স অ্যাকাউন্ট হ্যাকের ঘটনা দেশজুড়ে তোলপাড় সৃষ্টি করেছে। এই ঘটনায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি দ্রুততম সময়ের মধ্যে তদন্ত শুরু করে এবং একটি ভয়ঙ্কর কৌশল অবলম্বন করে হ্যাকিংয়ের মাস্টারমাইন্ড বলে সন্দেহভাজন ব্যক্তিকে আটক করেছে। এই গ্রেফতারি অভিযানকে অনেকে সাইবার যুদ্ধের নতুন অধ্যায় হিসেবে অবহিত করেছেন। গত শনিবার বিকেল সাড়ে চারটার দিকে ডক্টর শফিকুর রহমানের ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট প্রকাশিত হয়, যাতে কর্মজীবী নারীদের নিয়ে আপত্তিকর ও অসম্মানজনক মন্তব্য করা হয়। পোস্টটি মুহূর্তের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় এবং ব্যাপক সমালোচনার ঝড় ওঠে। জাসল এবং দলীয় নেতৃত্বের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। অ্যাকাউন্টটি প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পুনরুদ্ধার করা সম্ভব হয় বলে দলের সাইবার টিম জানিয়েছে। ঘটনার পরপরই জামাতের একটি প্রতিনিধি দল বঙ্গভবনে গিয়ে অভিযোগ দায়ের করে। তারা দাবি করে, রাষ্ট্রপতির কার্যালয়ের একটি সরকারি ইমেল বা অভ্যন্তরীণ সিস্টেম ব্যবহার করে এই হ্যাকিংয়ের কাজ সম্পন্ন করা হয়েছে। এই অভিযোগের ভিত্তিতে ডিবি তদন্ত শুরু করে। মঙ্গলবার দিবাগত রাতে ডিবির একটি বিশেষ টিম রাজারবাগ পুলিশ লাইন্স অডিটোরিয়ামের পূর্ব পাশে সরকারি কোয়ার্টারে অভিযান চালায়। অভিযানের সময় তারা মোহাম্মদ সারোয়ার আলম নামে এক ব্যক্তিকে আটক করে। তিনি বঙ্গভবনের আইসিটি শাখায় সহকারী প্রোগ্রামার হিসেবে কর্মরত ছিলেন। ডিএমপি ডিবি প্রধান অতিরিক্ত পুলিশ কমিশনার শফিকুল ইসলাম গণমাধ্যমকে জানায়, আমরা তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবি কার্যালয়ে নিয়ে এসেছি। তার মোবাইল ফোন এবং ল্যাপটপ জব্দ করা হয়েছে।
ডিভাইসগুলো ফরেনসিক পরীক্ষার জন্য পাঠানো হচ্ছে। জিজ্ঞাসাবাদ শেষে পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হবে। তিনি আরও বলেন, একটি অভিযান চলমান রয়েছে, বিস্তারিত তথ্য পরে জানানো হবে। ডিবি সূত্র জানায়, হ্যাকিং এর পিছনে একটি অত্যন্ত পরিকল্পিত ও প্রযুক্তিগতভাবে উন্নত কৌশল ব্যবহার করা হয়েছে। সন্দেহভাজন ব্যক্তি বঙ্গভবনের অভ্যন্তরীণ নেটওয়ার্ক অ্যাক্সেসের সুবিধা নিয়ে এক্সের এপিআই বা থার্ড পার্টি অ্যাক্সেস টোকেনের মাধ্যমে অ্যাকাউন্টে প্রবেশ করেছেন বলে প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে। উড়িয়ে দেওয়া যাচ্ছে না। জামাতের পক্ষ থেকে এই গ্রেফতারকে স্বাগত জানানো হয়েছে। দলের একজন নেতা বলেন, এটি একটি গভীর ষড়যন্ত্রের অংশ ছিল। আইনশৃঙ্খলা বাহিনীর দ্রুত পদক্ষেপের জন্য আমরা কৃতজ্ঞ। অন্যদিকে বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠছে যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের একজন কর্মকর্তার এমন কাজে জড়িত থাকার সম্ভাবনা কতটা যৌক্তিক। কেউ কেউ এটিকে রাজনৈতিক প্রতিহিংসা বা ভুল তথ্যের ফাঁদ হিসেবেও দেখছেন। এই ঘটনা বাংলাদেশের সাইবার নিরাপত্তা ও রাজনৈতিক বিতর্কের নতুন মাত্রা যোগ করেছে। বিশেষজ্ঞরা বলছেন, ভবিষ্যতে এ ধরনের হ্যাকিং প্রতিরোধে দ্বিপর্যায়ের প্রমাণীকরণ, নিয়মিত পাসওয়ার্ড পরিবর্তন এবং সতর্কতামূলক সাইবার হাইজিন অত্যন্ত জরুরি। ডিবির তদন্ত অব্যাহত রয়েছে এবং আগামী দিনগুলোতে আরও তথ্য প্রকাশ পাওয়ার সম্ভাবনা রয়েছে। জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের এক্স অ্যাকাউন্ট হ্যাকের এই চাঞ্চল্যকর ঘটনা বাংলাদেশের রাজনীতিতে নতুন এক ঝড় তুলেছে। বঙ্গভবনের সহকারী প্রোগ্রামারকে আটক করে ডিবির ভয়ঙ্কর অভিযান প্রমাণ করেছে সাইবার অপরাধ এখন রাজনৈতিক ষড়যন্ত্রের নতুন অস্ত্র। এই চক্রান্তের শুরু মাত্র। জাতি এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে সত্য উন্মোচনের। এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয়, ডিজিটাল যুগে রাজনীতি আর নিরাপত্তা এক সূত্রে গাঁথা। সত্যের জয় হোক, এই প্রার্থনাই এখন সবলতক হিসেবে বিবেচিত। তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ, হত্যা, রাষ্ট্রদ্রোহ বা অর্থ আত্মসাতের অভিযোগ রয়েছে। কিন্তু কলকাতার শপিং মলে জনাকীর্ণ ফুডকোর্টে আরাম করে ব্ল্যাক কফি আর ভারতীয় ফাস্টফুড খেতে খেতে আওয়ামী লীগের নির্বাসিত রাজনীতিবিদেরা রাজনীতিতে ফেরার ছক কষছেন। ষোলো মাসের বেশি সময় আগে বাংলাদেশের কর্তৃত্ববাদী প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এক অভ্যুত্থান তাকে নাটকীয়ভাবে দেশ ছাড়তে বাধ্য করে। ক্ষুব্ধ বিক্ষোভকারীদের প্রবল স্রোত আর বাসভবনের দিকে এগিয়ে আসতে থাকায় তিনি ভারতের উদ্দেশ্যে হেলিকপ্টারে উঠে পড়েন। যেসব রাস্তা তিনি পিছনে ফেলে গিয়েছিলেন সেগুলো ছিল রক্তে রঞ্জিত। জাতিসংঘের এক প্রতিবেদন অনুযায়ী জুলাই গণঅভ্যুত্থানে বিক্ষোভকারীদের উপর শেখ হাসিনা সরকারের দমনপীড়নে আনুমানিক এক হাজার চারশো জন নিহত হয়েছিলেন। এরপর তার দলের হাজার হাজার সদস্য পালিয়ে যায়। আওয়ামী লীগের সমর্থকেরা মব ভায়োলেন্স এবং শেখ হাসিনা শাসনামলে সংঘটিত অপরাধ সংশ্লিষ্টতার জন্য ফৌজদারি মামলার মুখে পড়েছেন, যার সংখ্যা ক্রমেই বাড়ছে। ও সংগঠনকে চালিয়ে নিতে ভারত একটি গুরুত্বপূর্ণ অবলম্বন হয়ে উঠেছে। গত বছরের মে মাসে অন্তর্বর্তী সরকার জনমতের চাপের কাছে নতি স্বীকার করে আওয়ামী লীগের সব ধরনের কর্মকাণ্ড নিষিদ্ধ করে। এরপর দলটি নিবন্ধন স্থগিত করে নির্বাচন কমিশন। একই সঙ্গে হত্যা, দুর্নীতিসহ নানা অপরাধের ঘটনায় দলটির শীর্ষ নেতাদের বিরুদ্ধে তদন্ত ও বিচার শুরু করে। হাসিনার পতনের পর প্রথমবারের মতো অনুষ্ঠেয় আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচনেও দলটির প্রতিদ্বন্দ্বিতা ও প্রচারের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে।
মাদারীপুর এক আসনে বিএনপির প্রার্থী নাদিরা আক্তারের উঠান বৈঠকে উপস্থিত হয়েছেন দীর্ঘদিন পলাতক থাকা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের আলোচিত অন্তত বিশ জন নেতাকর্মী। বিএনপির প্রার্থীকে বিজয়ী করতে তারা এই উঠান বৈঠকে হাজির হয়ে দিয়েছে বক্তব্য। জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে চেয়েছেন ধানের শীষের ভোট। মঙ্গলবার সন্ধ্যায় শিবচর পৌরসভার খানবাড়িতে অনুষ্ঠিত এক উঠান বৈঠকে এই ঘটনা ঘটে। আওয়ামী লীগের এসব নেতার দাবি, তারা সাবেক চিফ হুইপ নুরি আলম চৌধুরী লিটনের নির্দেশে ধানের শীষের প্রার্থীর পক্ষে নির্বাচনী প্রচারে সমর্থন জানাচ্ছেন। আওয়ামী লীগের এমন প্রচারকে ঘিরে স্থানীয় রাজনীতিতে নতুন করে আলোচনা ও বিতর্কের সৃষ্টি হয়েছে। বিএনপির একাংশের নেতাকর্মীরা বলছেন, মাদারীপুর এক আসনটি আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা। জেলার বর্তমান ও সাবেক সব জনপ্রতিনিধি আওয়ামী লীগ ও সাবেক চিফ হুইপ নুরি আলম চৌধুরী লিটনের অনুসারী। সাবেক এই সংসদ সদস্যের সবুজ সংকেত পাওয়ার পর থেকে আওয়ামী লীগের পলাতক নেতাকর্মীরা প্রকাশ্যে উঠান বৈঠকগুলোতে হাজির হয়ে বিএনপির প্রার্থীর প্রচারণায় অংশ নিয়েছে। এর ফলে বিএনপি প্রার্থী নাদিরা আক্তার তার প্রতিদ্বন্দ্বী দুই বিদ্রোহী প্রার্থীর তুলনায় ভোটের মাঠে এগিয়ে গেছেন বলে মনে করছেন দলটির নেতাকর্মীরা। অনেক বড় পরিসরে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত হয়ে সরাসরি প্রার্থীর পাশে বসেন আওয়ামী লীগ ও বিএনপি নেতা।
দর্শক, আপনারা জানেন বর্তমান বাংলাদেশ সোশ্যাল মিডিয়ার দেশ। জামাতে আমিরের সাথে যেই ঘটনাটি ঘটেছে তা একটি পরিকল্পিতভাবে কাজটি করেছে এবং এর পিছনে বড় কোনো নেটওয়ার্কের হাত রয়েছে বলে জানা গেছে। দর্শক, হ্যাকার খুব পরিকল্পিতভাবে সে প্রথমে ভুয়া মেইল আর ফেক লিঙ্ক দিয়ে অ্যাকাউন্টের অ্যাক্সেস নেয়, তারপর সিকিউরিটি সেটিংস, রিকভারি অপশন সবকিছু বদলে ফেলে। কিন্তু কথায় আছে, অপরাধী যতই চালাক হোক না কেন কিছু না কিছু ভুল করেই তাকে। ডিবি পুলিশ তাকে নিখুঁতভাবে ফাঁদে ফেলে ধরে টেকনিক্যাল ট্র্যাকিং, ডিজিটাল সূত্র আর লোকেশন ডেটা মিলিয়ে তার অবস্থান শনাক্ত করে। এখন প্রশ্ন হলো, এই হ্যাকিংয়ের পিছনে কি আরও বড় কোনো গ্রুপ আছে? দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।